কবিতা মাকে মনে পড়ে না। মাকে আমার আর মনে পড়ে না। সেই ছোট্টবেলায় আমার বয়স যখন ছিল বছর দুয়েক, তখন থেকে আমার মা আর আমার কাছে আসে না। তেমন করে মাকে আমার আর মনে পড়ে না। ঠাম্মি আমায় যত্ন করে, দেয়নি কখনো কষ্ট। ঘুম পাড়িয়ে দেয়, খাইয়ে দেয় ভাত। এখন আমার বয়স 8। বাবা অফিস নিয়ে ব্যস্ত থাকে। এইভাবে কেটে যায় আমার দিন রাত। মায়ের ছবি বুকে নিয়ে ডুকরে ডুকরে কাঁদি। ঠাম্মিকে জিজ্ঞেস করি, টুকু, রামু, শ্যামু, বুনু সবাইরই তো মা আছে, বলো না ঠাম্মি, আমার মা কোথায় গেছে? ঠাম্মি বলে, ওরে লক্ষ্মী সোনা মেয়ে, তোর বাবা মা তোকে নিয়ে সমুদ্রে বেড়াতে গেল। সমুদ্রে স্নান করতে নেমেছিল তোর মা। হঠাৎ একটা বড় ঢেউ এসে তোর মাকে নিয়ে গেল কোন অচিন দেশে। তোর মা হারিয়ে গেল, সমুদ্র থেকে আর উঠল না। তখন তো তুই খুব ছোট ছিলিস, তাই তো তোর মাকে আর মনে পড়ে না।
ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে নাও ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে নাও ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। কেউ বলে মা ভোরের বেলা চাপার বনে ফুলের মেলায় ফুল কুড়িয়ে কখন যেন ঠাকুর ঘরে আসে। ভোরের আলো ফোটার আগে জেগে কত খুঁজি মাকে, চাপা তলায় ঠাকুর ঘরে বাড়ির আশেপাশে। আমাকে মা ভুলে গেছে, পাই না তাকে আর কোথাও, ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও। ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে নাও, ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও।